শ্রীরামকৃষ্ণদেব বলেন যখন ঈশ্বর আমাদের জীবনে আশীর্বাদ পাঠান তখন তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তা জানান দেন এই সংকেতগুলি খুব সূক্ষ্ম এবং রহস্যময় হতে পারে কিন্তু আমাদের সেগুলি চিনতে হবে এবং তা অনুসরণ করতে হবে মা সারদা বলেন ঈশ্বরের সংকেতগুলি আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে উপস্থিত থাকে আমাদের উচিত সেই সংকেতগুলি চিনে তাদের অনুসরণ করা ঈশ্বর সবসময় আমাদের পাশে আছে আমরা যদি বিশ্বাস রাখি তবেই স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন এই সংকেতগুলি আমাদের জীবনে প্রয়োজনীয় পরিবর্তনগুলি নির্দেশ করে আমরা যদি সেই সংকেতগুলি চিনতে পারি এবং তা অনুসরণ করতে পারি তাহলে আমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি নিশ্চিত ঈশ্বর সংকেত এবং তার রহস্যময় প্রভাব নিয়ে শ্রীরামকৃষ্ণদেব মা সারদা এবং স্বামী সর্বপ্রিয় নন্দজি মহারাজের গভীর দার্শনিক এবং আধ্যাত্মিক বক্তব্য রয়েছে তাদের কথাগুলি আমাদের জীবনে শান্তি সমৃদ্ধি এবং প্রাচুর্যের আগমনকে চিনতে সাহায্য করে আসুন তাদের কথা ও প্রজ্ঞার মাধ্যমেই বুঝি ঈশ্বরের সংকেতের প্রকৃতি এবং তা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে জীবনের প্রতিটি মুহূর্তে আমরা খুঁজে ফিরি সেই ঈশ্বরের সংকেত যিনি আমাদের ভালো সময়ে আসার পূর্বাভাস দেন জীবনের আকাশের অন্ধকার মেঘ কাটিয়ে আমাদের জীবনে সুখের আগমন হয় ঈশ্বরের বিশেষ লক্ষণ দেখার মধ্যে দিয়ে আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এমন তেইশটি সংকেত যেগুলি দেখলে বুঝবেন ভালো সময় সম্পদ প্রাচুর্য আসছে এই ভিডিওটি শোনার পর আপনার হৃদয় স্পন্দিত হবে চোখে জল আসবে এক নম্বর স্বপ্নে সত্যি হওয়া মা বলতেন স্বপ্ন দেখলেই সত্যি হয় না কিন্তু কিছু কিছু স্বপ্ন এমন থাকে যেগুলি সত্যি হয়ে যায় এগুলি স্বপ্ন নয় এ হলো ঈশ্বরের সংকেত যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে স্বপ্নে যদি আপনি স্বর্ণ বা রূপা দেখেন তা আপনার অর্থ লাভের সংকেত হতে পারে দু নম্বর সঠিক সময়ে সঠিক সাহায্য পেয়ে যাওয়া ঠাকুর বলতেন আমি তো ভাবতেই পারিনি এখানে আসতে পারবো মাকে পাবো বা মা সব নিজেই করিয়ে দেয় যখন দেখবি তোর কষ্টের সময় সাহায্য না চাইতেই এমনই মানুষের কাছ থেকে ভালোবাসা ও সাহায্য পাচ্ছিস জানবি মা নিজে এসেছে তোর জন্য মা সারদা বলতেন ভালোবাসায় ঈশ্বরের উপস্থিতি যখন তোরা বিপদে পড়বি তখন হঠাৎই কেউ এসে সাহায্য করবে এটি ঈশ্বরের উপস্থিতির প্রমাণ যিনি সবসময় আমাদের পাশে আছেন তিন নম্বর অন্যের খারাপ না চাওয়া ঠাকুর বলতেন মানুষ নিজের ভালোর থেকে বেশি অন্যের খারাপ চেয়ে আনন্দ পায় কিন্তু মা যা চাইবেন তাই হবে যখন তোরা অন্যের খারাপ চাইবি না তখন তোর মন শুদ্ধ হয়ে যায় এতে ঈশ্বরের ইশারা যে তোর জীবনে ভালো সময় আসতে চলেছে চার নম্বর পুজো করতে গিয়ে চোখে জল আসছে মা শারদা একবার বলেছিলেন যখন তোমার পুজো করতে গিয়ে চোখে জল আসবে তখন বুঝবে ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন এটি একটি সংকেত যে তোমার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে পাঁচ নম্বর কোনো নির্দিষ্ট দেবদেবীর দর্শন ঠাকুর বলতেন মা ছাড়া গতি নেই স্বপ্নে যদি তোরা তোদের ইষ্ট দেবীর দর্শন পাস বুঝবি ঈশ্বরের আশীর্বাদ তোর উপর হয়েছে এটি শুভ সময় আগমনের প্রমাণ ছয় নম্বর প্রদীপের শিখা নিজে থেকে উপরের দিকে বেড়ে যাওয়া সব সময় কিন্তু হয় না বেশি তেল দিলেও নয় যদি পুজোর প্রদীপের শিখা নিজ থেকেই ওপরের দিকে বেড়ে যায় এটি ঈশ্বরের আশীর্বাদ এবং আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে সাত নম্বর বাড়িতে গরু আসা বা আপনার সাথে কোনো না কোনোভাবে গরু সাক্ষাৎ লাভ করা এর মানে হলো সম্পদ বা প্রাচুর্যের সংকেত ঠাকুর বলতেন গরু হলো লক্ষ্মীর প্রতীক বাড়িতে গরু আসছে বা চলতে ফিরতে তোরা ভগবতীর দেখা পাচ্ছিস একটু করে কিছু খাইয়ে দিস আট নম্বর আপনার অজান্তে কেউ আপনার জন্য ঠাকুর প্রসাদ আনছে আর বিভিন্নজন বারবার আনছে ঠাকুরের বিশ্বাস নেই হয়তো বা সময় করে উঠতে না পেরে অনেকেই মন্দির বা পুজো করা হয়ে ওঠে না তাও যদি বারবার ঠাকুরের প্রসাদ আপনার কাছে আসে বুঝবেন ঈশ্বর আপনার দিকে তাকিয়ে আছেন আপনার জীবনে সুখের আগমন ঘটতে চলেছে নয় নম্বর পুজো করতে গিয়ে বারবার পুজোর ফুল পড়ে যাওয়া এই কথাটি প্রাচীনকাল থেকে প্রচলিত পুজোর সময় বারবার ফুল ফুল পড়ে গেলে বুঝবেন ঈশ্বর আপনার প্রার্থনা গ্রহণ করেছেন আগে রাজরাজারা কোনো শুভ কাজ করার আগে এই সংকেতের জন্য অপেক্ষা করতেন ঘন্টার পর ঘন্টা দশ নম্বর নিজেদের মধ্যে ধার্মিক কাজ করার ইচ্ছে আপনি হয়তো বা একদমই ধার্মিক নন বা মন থেকে ধার্মিক কিন্তু ধার্মিক কোনো কাজ কিছু করে উঠতে পারেন না যদি হঠাৎই আপনার মনের মধ্যে ধার্মিক কাজ করার ইচ্ছে জাগে বুঝবেন এটি ঈশ্বরের সংকেত যে আপনার জীবনে ভালো সময় আসছে নাম্বার এগারো নিজের আরাধ্য দেবদেবীর সাথে কথা বলা ঠাকুর বলতেন তোদের ইষ্ট দেবদেবীর সাথে যদি কথা বলিস জানবি এটি একটি সংকেত তোদের জীবনে সুখ এবং প্রাচুর্য আসতে চলেছে বারো নম্বর ভিক্ষুকের সাক্ষাৎ আপনি ভাববেন ভিক্ষুক তো সর্বত্র চোখে পড়ে ইষ্ট ভিক্ষুকের সাথে বিভিন্নভাবেই সাক্ষাৎ হলে ঈশ্বরের সরাসরি ইঙ্গিত যে আপনি তাকে একটু হেল্প করে দিন আপনার জীবনে পরিবর্তন আসবে এটি একটি সংকেত নাম্বার তেরো হনুমানকে দেখা হনুমান হলেন শক্তি এবং সাহসের প্রতি তার দর্শন মানে আপনার জীবনে শক্তি এবং সাহসের আগমন আর সেই ঘটনাটাই যদি আপনার না চাইতে বারবার হয় তার মানে অনতিল বিলম্বে সৌভাগ্য দেখা দেবে। নাম্বার চৌদ সাপকে দেখা সাপ হলো কুণ্ডলিনী শক্তির প্রতীক সাপের দর্শন মানে আপনার জীবনে আধ্যাত্মিক উত্থান ঘটতে চলেছে পনেরো নম্বর হঠাৎ মনের শান্তি ও স্থিরতা মন যখন কোনো কারণ ছাড়াই শান্তিতে ভরে ওঠে তখন বুঝতে হবে ঈশ্বর আপনাকে বিশেষ কিছু দিতে চলেছে রামকৃষ্ণদেব বলতেন শান্ত মনেই ঈশ্বরে বসতি এই শান্তি ইশারা করে যে ভালো সময় আসতে চলেছে ষোলো নম্বর আকস্মিক অর্থ লাভ চাইলে যেটা পাওয়া যায় না সেটা যদি না চাইতেই জলের মতো উপস্থিত হয় অর্থাৎ হঠাৎ অর্থ লাভ ঈশ্বরের সরাসরি ইঙ্গিত যে আপনার জীবনে প্রাচুর্য আসছে এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে সতেরো নম্বর কষ্টের পর স্বস্তি স্ট্রাগল করেও যখন দুর্ভাগ্যের কারণে ক্লান্ত অবসন্ন তখন যদি স্বস্তি আসে বুঝবেন এটি ঈশ্বরের ইঙ্গিত একটি সংকেত যে আপনার জীবনে সুখের আগমন ঘটতে চলেছে নাম্বার আঠারো প্রিয় মানুষের সমর্থন প্রিয় ব্যক্তির থাকে কিন্তু প্রয়োজনে দেখা খুব কমজনের মেলে যদি প্রিয় মানুষ আপনাকে সমর্থন করেন বুঝবেন এটি ঈশ্বরের সংকেত এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসছে উনিশ নম্বর শুভ লক্ষণ বা শুভ চিহ্ন দেখতে পাওয়া যদি হঠাৎ করে আপনি কোনো শুভ লক্ষণ যেমন শঙ্খ পুষ্প বা প্রজাপতি দেখা পান তবে তা ঈশ্বরের বার্তা যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে নাম্বার কুড়ি স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন যে স্বপ্ন ঈশ্বরের ভাষা যা আমাদের পথে দিশা দেখায় একটি নির্দিষ্ট স্বপ্ন বারবার দেখা যখন রাতে বিশেষ করে স্বপ্ন দেখতে পান যা আপনার জীবনে কোনো বিষয় দিশা দেয় সেটাও ঈশ্বরের আশীর্বাদ এই স্বপ্নগুলি আপনাকে ভবিষ্যতে সাফল্যের দিকে নির্দেশ করে একুশ নম্বর অপরিসীম আত্মবিশ্বাস জেগে ওঠা আপনার অন্তরে যখন নিজেকে নিয়ে অদ্ভুত আত্মবিশ্বাস অনুভব করবেন তখন বুঝে নিন ঈশ্বরের আশীর্বাদ আপনাকে ছুঁয়ে দিয়েছে মা শারদা বলেন নিজের উপর ভরসা রাখো ঈশ্বর তোমার পাশে আছেন এই আত্মবিশ্বাসী সংকেত যে সাফল্য আসতে চলেছে বাইশ নম্বর হৃদয় ভরা কৃতজ্ঞতা আপনার হৃদয় যখন ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞতায় ও ভরে ওঠে তখন বুঝে নিন যে ঈশ্বরে বিশেষ আশীর্বাদ আপনার পথে আসছে রামকৃষ্ণদেব বলেন কৃতজ্ঞতা ঈশ্বরের প্রতি সঠিক ভক্তি তেইশ নম্বর একবার এক ভক্ত শ্রী শ্রীরামকৃষ্ণদেবের কাছে এসে বললেন যে তিনি প্রতিদিন ভোর তিনটে ঘুম থেকে উঠে যান এবং একটি বিশেষ স্বপ্ন দেখেন যেখানে তিনি মাকে দেখেন শ্রী রামকৃষ্ণদেব বললেন এটি একটি শুভ সংকেত মা তোমার দিকে তাকিয়ে আছেন তোমার জন্য শুভ সময় আসছে শ্রদ্ধেও বয়োজ্যেষ্ঠরা এবং আমার বন্ধুরা যদি এই সংকেতগুলির মধ্যে কোনোগুলি অনুভব করেন কমেন্ট করে জানাবেন এবং মনে রাখবেন ভালো সময় কিন্তু আসছে ভগবান সকলের মঙ্গল করুক এই কামনা করিন সুস্থ থাকুন ভালো থাকুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে